Eduins প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের উৎপাদকে বিশ্লেষণ অধ্যায় থেকে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। এর a minus one into x square minus x minus a minus two, এটাকে সলভ করে দেখবো যে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হয়। এবার দেখো আমরা কি জানি যে ফর্মটা থাকে কি a x square plus b x plus c থাকলে আমরা কিভাবে করি, এ ইন্টু সি গুণ করি, করে সেটা থেকে যে এটাকে যে উৎপাদক বেরোয় এ বা সি, সেটা থেকে এ মাইনাস সি হোক বা সি প্লাস এ হোক, যেভাবেই হোক আমার মানটা বি এর মতো বেরোচ্ছে কিনা দেখতে হয়। এটাকেও আমি তাহলে তাই করে দেখবো। দেখো এক্স স্কোয়ারের সাথে যে টার্ম আছে সেটা এবং লাস্টে যে টার্ম আছে এই দুটো, এই দুটোকে যোগ বিয়োগ কিভাবে আমি এক্স এর আকারে নিয়ে আসতে পারি। দেখো এক্স তো আনবো না, এক্স এর সাথে আছে কি মাইনাস ওয়ান আছে, তাহলে আমাকে এটা কিভাবে আনতে হবে, যে আমি এখানে ওয়ান কিভাবে আনবো সেটা দেখতে হবে। দেখো তাহলে এখানে আমাকে এক্স এর আকারে নিয়ে আসতে হবে, তাহলে কিভাবে করব দেখি, a minus one minus a minus two কে আমি করে দেখি কি দাঁড়ায়। তাহলে এখানে ওয়ান দাঁড়াচ্ছে, তাহলে আমার উচিত কি আমি ওয়ানটা নিয়ে আসবো এখানে। তাহলে এখানে আমি কিভাবে আনবো সেটা দেখো, প্রথমে আমি লিখে নিচ্ছি এখানে যা ছিল তাই, মাইনাসটা বাইরে থাকছে। এবার এখানে কিভাবে আনবো, a minus one minus a minus two into x, এখানে যে থাকলো সে থেকে গেল এ মাইনাস টুটা। এবার ভালো করে দেখো এখান থেকে এ এ কেটে যায়, মাইনাস ওয়ান আর প্লাস টু মিলে কি হয়ে যায়, মাইনাস ওয়ান প্লাস টু মিলে প্লাস ওয়ান হয়। এবার প্লাস মাইনাসে কি হবে, মাইনাস এক্স দাঁড়াবে। তাহলে আমাদের ইকুয়েশনটা ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। এই আকারে নিয়ে আসলাম। এইবার দেখো এটাকে আমি কি লিখবো, a minus one x square. এবার এটাকে আমি গুণ করে লিখে দিই কি আছে, এ মাইনাস ওয়ান এক্স, আর এখানে কি আছে মাইনাস মাইনাসে plus a minus two x minus a minus two. এইবার ভালো করে দেখো এখানে কারা কারা ম্যাচ করছে, a minus one a minus one match করছে, অর্থাৎ এটা আমি কমন নিতে পারি। দেখো দুজনের মধ্যেই এক্স রয়েছে, তাহলে আমি এখান থেকে একটা এক্স নিতে পারি, কারণ এখানে এক্স স্কোয়ার মানে এক্স ইন্টু এক্স, আর এখানে একটাই এক্স রয়েছে, একটা আমি কমন নিতে পারি, তাহলে তাই নিচ্ছি। দেখো কি লিখছি, a minus one into x common নিলাম, তাহলে পড়ে থাকলো কে এখানে খালি একটা এক্স পড়ে থাকলো, মাইনাস কি পড়ে থাকলো ওয়ান থাকলো এটা। তাহলে এই দুটো থেকে কমন নিয়ে আমি এটা পেলাম। এরপর দেখো এখানে কি আছে, a minus two a minus two, ঠিক আছে কমন নিয়ে নিচ্ছি এ মাইনাস টু কে।
এখান থেকে এ মাইনাস টু কমন নিলে পড়ে থাকছে এক্স, আর এখান থেকে এটা কমন নিলে কে পড়ে থাকে? Minus one. এইবার ভালো করে দেখো এখানে কি বেরোচ্ছে, a minus one x, x minus one, a minus two, x minus one. দুজনের মধ্যেই রয়েছে কি x minus one, x minus one, সেটাকে আমরা কমন হিসেবে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এইবার এখানে কে পড়ে থাকছে দেখো, এইটা পড়ে থাকছে a minus one into x, লিখে নিই, প্লাস কে পড়ে থাকছে, পড়ে থাকছে a plus two, a minus two লিখছি। এইবার তাহলে কি হচ্ছে ভালো করে দেখো, আমি যোগ বিয়োগ করে কি পাবো, এক্স মাইনাস ওয়ান, এখানে হবে a x minus x plus a minus two. এটাই হলো উত্তর। তোমরা ভালো করে অঙ্কটা দেখে নাও। এই অঙ্কটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.